শুভ সকাল বন্ধুরা। যদিও আজকে সকালটা আমার জন্য একেবারেই শুভ না, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ, আর তার ওপরে কোনো কাজ সারতেও পারছি না। বেলা প্রায় 8:30 বেজে গেল, এখনও অবধি আমার কোনো কাজ সারা হয়ে ওঠেনি। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে গালের মধ্যে একটা জ্বর ছোটো হয়েছে, গলাতে একটা টনসিল বেড়েছে, কোনো রকম জ্বর নেই, বাট তার সত্ত্বেও কীভাবে যে এতটা ঠান্ডা লেগে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তো সেই জন্য নিজের শরীরটা এত খারাপ লাগছে। আর কিছুদিন আগেই প্রেশারটা গিয়েছিলাম, প্রেশারটা মাপিয়েছি, প্রেশারটাও লো। সব কিছু খাচ্ছি, কেন যে এমন হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর কাজের মধ্যে যেন কোনো এনার্জি নেই, সকাল থেকেই মানে শুয়ে বসে আছি, উঠেছি অনেকক্ষণ, বাট সকাল থেকেই শুয়ে বসে আছি, এখনও কোনো কাজ সারিনি, কীভাবে কী করব সেটাই ভেবে চলেছি। আর এদিকে দিয়াং কী করছে চলো দেখি। দিয়াং কিন্তু আজকের কোনো রকম দুষ্টামি করছে না, ও ভালো ছেলে হয়ে বসে আছে।